ওর মুখে তো এটা মানায় না। আমরা তো ওরা ভালোবাসা দিব, কেন আমরা নিন্দা দিব? আমরা এখন সব জায়গায় ক্ষমতা দেখাইলে তো হয় না। নিপুন এতটা ভালো মেয়ে হয়ে তার ডিপজল ভাইকে এটা বলে কি করে? খুব বাজে জিনিস ভাই। তুমি একটা জিনিস মানে সমাধান করছো, তুমি একটা জিনিস সুন্দরভাবে মেনে নিয়েছো, সেই জিনিসটা তুমি আবার মানে এখানে লড়াই করতেছো। এই লড়াই তো করার দরকার নাই। এখানে তো আমরা লড়াই করতে আসি নাই, আমরা শিল্পী, আমরা সবাই একসাথে থাকতে চাই, আমরা ভালো কিছু করতে চাই। নিপুণের কাছে তো আমরা এটা আশা করি না, অন্তত নিপুন ভালো কিছু করুক এটাই চাই। আর আমরা চাই যে ডিপজল ভাইয়ের সাথে এই সমস্যাগুলো সমাধান করা উচিত। না, এটা এটা খুবই লজ্জাজনক এবং খুবই মানে আমাদের নিন্দা দেই আমরা এই ব্যাপারটাকে। আমাদের আসলে এইসবের কারণে আমরা বাংলাদেশের মানুষকে মুখ দেখাতে পারতেছি না, আমাদের পরিবারের কাছে মুখ দেখাতে পারতেছি না, আমাদের বন্ধু বান্ধবের কাছে মুখ দেখাতে পারতেছি না। আমরা কোথাও বাসা ভাড়া নেব বা কোথাও যাব, বলে কি আপনাদের এখানে তো এইগুলা কি হচ্ছে, এগুলা বাসা ভাড়া বন্ধ দিতেছে না, এই যে ইন্ডাস্ট্রির এই অবস্থা দেখা।
শুধু না, আমাদের পরিবাররা ছেলে মেয়েরা বলে
এটা সীমা ছাড়াই গেছে গা, সীমা ছাড়ানো উচিত না, সীমার মধ্যে থাকা উচিত আমি মনে করি। এটা মানে খুব লজ্জাজনক কথা।
ও অনেক ভুল পথে হাঁটতেছে, কারণ ও ইন্ধনে ভুল পথে হাঁটতেছে।
ও একটা ভুল পথে হাঁটতেছে, এখন ও সোজা পথে হাঁটুক এটাই আমরা চাই। তার শাস্তি আমরা কিছুই বলি না, আমরা শাস্তি চাই না, মীমাংসা হোক, ভালোভাবে ফিরে আসুক, আমাদের মাঝে আসুক এবং ডিপজল ভাইয়ের সাথে এটা জিনিসটা মিটমাট হয়ে যাক, এটা আমরা চাই।
আমরা শাস্তি চাই না, ও ভালো পথে ফিরে আসুক, ভালো পথে ফিরে আসুক, শুদ্ধ পথে ফিরে আসুক।
এখন সব জায়গায় ক্ষমতা দেখাইলে তো হয় না, আমরা তো শিল্পীরা তখন তো আমরা এইভাবে লড়ি নাই, ঠিক আছে?
তবে যাই হোক, জায়েদ খানের জন্য যেমন যায় ওইবার কোনো শিল্পীরা কথা বলে নাই, কিন্তু ডিপজল ভাইয়ের জন্য সমস্ত শিল্পীরা আমরা জান দিয়ে দিব, আমরা প্রাণ দিয়ে দিব ডিপজল ভাই,
ডিপজল ভাইয়ের জন্য তো আমরা কথা বলবো, সমস্ত শিল্পীরা কথা বলবে, সমস্ত শিল্পীরা আমরাই করবো। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ডিপজল ভাইকে চাই আমরা।
আমরা ভোট দিছি না,
আমরা ডিপজল ভাইকে নিয়ে আমরা বিক্ষোভ, আমরা ডিপজল ভাইকে চাই।
ডিপজল ভাইকে চাই।
আমরা সোজা কথা, নিপুন এখন জিতে নাই তাকে আমরা চাইবো কেন? ডিপজল ভাই একজন মানুষের মতো মানুষ, তার মতো মানুষই হয় না। সে একজন প্রযোজক, সে একজন শিল্পী, আর সে তো এমনি মানুষকে দান খরচ করে।
আর নিপুন যদি পাশ করতো
আর সে থাকলে এই ইন্ডাস্ট্রির জন্য আমাদের উপকার হবে, আমাদের জন্য উপকার হবে। না না, আমরা তো এটা দিব না, মানবো না, আমরা কখনোই মেনে
এটা আমরা কখনোই মানবো না,
আমরা শিল্পীরা এটা মাইনে নিব
নেবো না এটা, আমরা
আমরা করব না।
না, এটা আর ছাড়।
শিল্পীরা মানবো না। একটা শিল্পী এটা বলতে পারে না ভাই, যত যাই বলেন, এক কথা একটা একটা শিল্পীর মুখে মানায় না এটা।
এক কথা এটাই।
আর নিপুণের মুখে তো আমি মানাই না, আমি এটা মনে করি। নিপুন এতটা ভালো মেয়ে হয়ে তার ডিপজল ভাইকে এটা বলে কি করে? সে তো ভালো থাকে না, তার তার ভিতর তো এই যে আমরা নিন্দা জানাইতেছি, এটা কি ভালো হলো? আমরা তো ওরা ভালোবাসা দিব, কেন আমরা নিন্দা দিব? আমরা আমরা তো বুকের মধ্যে নিব। ওরা ও হচ্ছে আমাদের মেয়ের মতো, ছোট বোনের মতো। ডিপজল ভাই একটা হচ্ছে সিনিয়র ব্যক্তি, একটা প্রযোজক, একটা শিল্পী, আর তাকে আনছে, তার তো বাপ বাপ তুললো, ঠিক না? মানে একটা মানে আমার যে ব্রেক দিছে, হ্যাঁ সেটাই, তাকে তো আমি সম্মান করব, তাকে আমি ইজ্জত দিব। সেই ইজ্জত না দিয়ে এই ধরনের কথা বলে, ওর মুখে তো এটা মানায় না।